Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:10। মিরানির একবারও এখনো খাওয়া হয়নি, চলছে দৌড়াদৌড়ি। অরিন্দম গেছে বাজারে। হ্যাঁ, উপরে ঘাউ ঘাউ, উপরে কে ঘাউ, দুম দুম দুম, ঘাউ দুম দুম দুম। তাড়াতাড়ি আসো, গাছে জল দেবো, তাড়াতাড়ি। ঘাউ দুম দুম দুম। বাবা চলছে এখন। এখন এই যে গাছে জল দিতে যাচ্ছেন উনি, ওইদিকে কাকিমাদের গাছে দাও দেখাই। গুড মর্নিং মাম্মা, গাছে জল দাও। কোন গাছে দেবে বাবা? দাও গাছে জল দাও।
দাও না, দাও দাও দাও,
ইঁদুর ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর ইঁদুর।
এখানে দাও, এখানে দাও।
এখানে একটা সিঁদুরের কৌটো ছিল, তাই বলছি ইঁদুর ইঁদুর।
হ্যাঁ
দাও নাও, দিয়ে দাও, গাছে জল দিয়ে দাও। সকাল সকাল গাছকে জল দিতে হয়। হ্যাঁ বাহ, শোনা মামা, দিয়ে দাও, এই গাছে দাও। দাও, দিয়েছো দিয়েছো, কখন দিচ্ছ? দাও, দিয়ে দাও। বাহ সোনা মেয়ে, কি হয়েছে? ওই গাছটায় কি করেছে দিদুন? দিম্মা কি করেছে এসে? নম পুজো নম। হ্যাঁ, টিপ পরিয়েছে, সিঁদুর সিঁদুর, সিঁদুর। নম করেছো? আচ্ছা সোনা মেয়ে নম করেছে।
হ্যাঁ বলো মা। কি কি?
হাত নোংরা, ঠিক বলেছো, হাত নোংরা, হ্যাঁ হাত নোংরা।
ও এবার কি হবে?
পড়বে, হ্যাঁ দাদা পড়বে, ঠিক দেখেছো?
দাদাকে পড়তে দাও, দাদাকে পড়তে বলো, বলো দাদা পড়ো।
বনু পড়বে।
এটা কি হলো? কার বই কোথায় ঢুকে যাচ্ছে? হ্যাঁ এখানে রাখো, এখানটায় ওপরে রাখো, ওপরে।
ওখানে হবে না মাম্মা, উপরে রেখে দাও, ওখানে যা।
আচ্ছা ঠিক আছে, থাক, ওরমই থাক।
আমি রাখবো।
এই যে দেখো তোমার দিদি এসছে, জল খাও, জল খাও। আরে তুমি দিদি, পাপাকে জল খাও,
ও তো চিন্তা, জল খাও, জল দৌড়চ্ছে, দেখো।
জল। বসে বসে খাও, বসে বসে খাও, বসে খাও, বসে। আরে এইটুকু খেলে হবে না, পুরোটা খাও। খেয়েছে? আয় আয় একটু খা।
এটা খাবে আর বেশি না।
ওই যদি তো ওড়নাটা চাইলাম।
ওই দেখো রেডি হচ্ছে কে?
বলে বলে
হ্যাঁ
এটাও তোমার।
দেখি হাত দেখি। বাহ পাপা স্টার্ট।
বোম বলে বোম বলে দেবো দেবো, হাত তোলো।
হুম
বোম বলে
বোম ভোলে, হ্যাঁ বলো বোম ভোলে।
বোম বলে
দিচ্ছে দিচ্ছে, আরে দেবে ডুগডুগি।
বোম বলে। দাঁড়াও দাঁড়াও, আরে ওটা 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 মাথায়, ওটা মাথায়, ওটা লেগে যাবে মা।
ওটা চাঁদ, ওটা আস্তে আস্তে,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। মাথায় দেবো দেবো, আগে চুলটা পরে তারপরে।
ওটা চাঁদ, চাঁদ, ওটা শেষে শেষে।
হ্যাঁ মাথায় চুল আছে নেই তো, চুল হবে তারপরে।
ছুই।
বোম বলে।
তুমি দাঁড়াও, তুমি ওইদিকেই দাঁড়াও। হাতে কি পড়ছো দেখি? চুড়ি।
রুদ্রাক্ষ বলো, রুদ্রাক্ষ বলো। অপাস না, রুদ্রাক্ষ।
কি বল?
অপাস। হ্যাঁ, টুপি পরাবো।
টুপি দেবে, টুপি। ওটা টুপি না, সাপ।
দাঁড়াও দাঁড়াও, রুদ্রাক্ষ।
টুপি। এটা পাপা পরাবো, পাপা।
পাপাকে পরিয়ে দিতে হবে।
আর পাপা যা পরাচ্ছে, এটা কি হচ্ছে?
কি করে পড়ায়?
হায় রে কালা
কালা রে কালা।
পাট আসছে না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মিমি
চুপ,
চুপ করে বসো, নড়বে না। হ্যাঁ
না, আমি নড়বো না, সেটা বলো।
ওই দেখ।
পাপাও নড়বে না।
সবাই সবাই
আরে নড়ছিস কেন?
সবাই চুপ চুপ, সবাই চুপ। বাহ সুন্দর হচ্ছে, হয়েছে হয়েছে, আর মুছিস না, যা হয়েছে হয়েছে। নড়ো না মামা, নড়ো না।
হাঁটু
হ্যাঁ একটু করছে।
আর তু
আর নড়ো না মা।
এনজয় করছে কিন্তু ব্যাপারটা।
দেখো
দেখো দেখো,
এইদিকে ইয়ে করে দেবো।
পোকা পোকা
হ্যাঁ এই যে দেখ, এই যে এইখান থেকে মণিটা দিয়ে দে, বুঝলি?
তোকে
নড়ো না মিহি,
নড়ে না মা, নড়ে না। হ্যাঁ হ্যাঁ
নড়লে কিন্তু পুরোটা ভরাট করে দিচ্ছে।
মিমি
ওই দেখ।
মা মামা।
আচ্ছা হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, অনেক ত্রিনয়ন হয়েছে। এই যে পড়তে দিয়েছে, এই আমার কপাল ভালো।
মা মা মা
ছাড়, ছেড়ে দে, হয়েছে ত্রিনয়ন।
মেয়ে গলা তোলো, গলা তোলো, গলা তোলো, গলা ওপরে।
ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ।
নীলকণ্ঠ, দেখি নীলকণ্ঠ নীলকণ্ঠ পড়বে। দাঁড়াও দাঁড়াও, তুমিও পড়বে একটা, পাপা পড়বে একটা।
পাপা একটা একটা পাপা।
পাপা, একটা পাপা।
ওই যে আমার সাজার ওইটার মধ্যে দেখ, ওই মাঝে মাঝেই আছে বোধহয়।
এটা কি ফাঁস?
এটা নিয়েছিলে তো নাকি আরেকটা নিয়েছিলে? দেখি।
সাপটা পড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
আছে আছে।
আছে। পাপা দুই
মাথার এটাকে উঠে এটাকে বাঁধতে হবে।
হয়েছে।
হয়েছে? কপালই দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে হনুমান টুপি পরেছে।
পাপা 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 বলে
চুপ কর।
হ্যাঁ
বলে
এরকম।
মা চলো।
বোম বোম বলে,
বাবা
বোম বলে,
বুম বলে,
বোম ভোলে, বোম
বোম বলে, বলো বলে। মামা ডমরু বাজাও, ডমরু বাজাও, বলো।
ডমরু বাজাবে? কেমন বাজায় ডমরু?
বাবা,
হ্যাঁ বাবা ডমরু বাজে, ডুম ডুম ডম ডমরু বাজে, ডমরু বাজে।
বাবা,
হ্যাঁ
বাবা, বাবা তোলে, বাবা তোলে।
এই যে আমাদের শিব ঠাকুর হাঁপিয়ে গেছে, বাবার কোলে উঠে পড়েছে হাঁপিয়ে, তাই তো? আর শিব ঠাকুরের নন্দী কই?
মেয়েটু
ওই যে শিব ঠাকুরের নন্দী, শিব ঠাকুরের নন্দী, এই ফোন পড়ে গেছে আমার। শিব ঠাকুরের নন্দী একটা শ্যামা মায়ের চুল পরে ঘুরে বেড়াচ্ছে। দেখি দেখি, এই তো, তোলো তোলো পাপা পাপা তোলো।
বাবা তোলো,
কি হয়েছে, কি হয়েছে?
পাপা কই?
পাপা কই?
আর শিব ঠাকুরের হাই উঠ। এই যে,
দুটো পায়া, দুটো
হ্যাঁ হ্যাঁ মেয়ে তোমার ডমরু বাজাও, ডমরু। মেয়ে একটু ডমরু বাজাও, ডমরু। ও মিহি ডমরু বাজাও, কিরম করে বাজায়? ডম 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 ডমরু বাজে। হ্যাঁ বাবা, বাবা বাজাবে?
দিদিমাকে
চলো চলো মিতা আন্টিকে ডাকো। ও মিহি ওই দেখো কে ওটা? গলু কই? গলু কই? গলু?
আরে সন্দেশকে পড়েছিল।
ওরে বাবা, দেখেছো?
ওই পাপারা ওকে না না লাইফ লাইনের গলিটা।
এই যে, এই যে ডমরু বাজাচ্ছে, দেখ ডমরু বাজাচ্ছে। বাজাতে বাজাতে আসো, যাও, এই যে ঠাকুরের কাছে আসো।
ঠাকুর দেখো, বলে বলো ঠাকুরটা ভাই বলছি।
ও ভোলে বাবা, ভোলে বাবা, ও ভোলে বাবা, তুমি কি খেলছো? সে কার খেলছো?
হ্যাঁ
গোলু চচে। গোলু খাও।
না না পাপার পাপার টাকলুসি। ও মা নেরু মুন্ডি বেল,
নেরু মুন্ডি।
এটা ওসে ওসে ওসে।
চলো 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 একটু দাও এটাই।
এটা কিছু দে তো। जब से मैंने मेरे बेबी के लिए कोई फेस क्रीम या लोशन के बारे में सोचा है, तभी से मैं सोच रही थी कोई ऐसा कोई लोशन जो एकदम नेचुरल हो एंड जिसमें कोई एडेड फ्रेग्रेंस।
এই যে কে কে খেলছে?
দুই
গৌ আর কে?
9।
রনি কোথায়? পাপা
হ্যাঁ হ্যাঁ এনেছে।
পাপা
আমি
দাও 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 দাও।
বাজে পুরো 5:10। পিসি চলে এসেছে, পিসি রয়েছে মেয়ের কাছে, আর মিতাদি ওদিকে করছে ও সুজি। অরিন্দম আছে আজকে, একটু পরে অরিন্দম চেম্বার যাবে, আমি এখন বেরোচ্ছি চেম্বারে, এই আর কি। চলো এসে আবার দেখা হচ্ছে।
ভালোবাসো? কি খেতে ভালোবাসো? আপাম আপ কি খেতে? আপাম।
তারপর
নে উঠ চলেছে।
মুখি তুলে।
বলো অজগর।
চলো
পেয়ে।
বলো।
বলে অয় অজগর
তারপর পেয়ে
না, অয় অজগর আসছে তেড়ে,
আপনি পেয়ে তারপর পেয়ে।
আমটি আমি ওয়াও।
এই যে আমি একটা নতুন পাপোশ এনে এখানে পেতেছি, ঠিক আছে? পাতার সঙ্গে সঙ্গে বলছে সুন্দর বসি বলে পিসিকে এখানে বসার জায়গা দিয়েছে, মিতাদিকে এখানে বসার জায়গা দিয়েছে।
মানে কত কত সবাই মিলে বসো।
বসেছো সবাই মিলে পাপোশে?
ও ট্রেন হয়ে গেছে তো, ট্রেন দাঁড়িয়ে, ট্রেন হয়ে গেছে, ট্রেনে বসেছে।
হয়, ও এটা ট্রেন হয়ে গেল। বাবা, ট্রেনে করে সবাই এরকম মাটিতে বসে বসে কে যায়?
বসে।
ও এখন ও ট্রেনে উঠে, এবার ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো।
হয়েছে ও তো হয়েছে, এবার ও তো ট্রেনে কেউ বসে নাকি? হ্যাঁ ধুমু, এ মা এ মা, ওখানে ধুমু না, ওঠো ওঠো মা, আর না বাথরুমের সামনে বসে ওঠো মা।
হাই হাই।
মিহি উঠ চলেছে, উঠ চলেছে।
মুখি তুলে
আর আমটি আমি না, ঠিক করে বলো, আমটি আমি, আমটি আমি
পেয়ে তাতে
খাবো।
আম আম
ওইটা আম, খাও খাও, পেড়ে খাও। হাম। আর ইঁদুর ছানা, হ্যাঁ ইঁদুর ছানা ভয়ে ময়ে।
বাই বাই তুলে
আর হাট্টি মাটি তারা মাঠে পারে,
ডিম ডিম ডিম
তাদের খাড়া দুটো, তার হাট্টি মাটি।
ডিম।
ইয়ে, very good very good very good. আতা গাছে পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো,
এত ডাকি তবু
বাবু।
তবু
কথা
বাবু।
কথা
কও না কেন?
বু।
এটা কি গো? এইটা এটা কি? হ্যাঁ, আমি একটা এখানে মাংকি দেখতে পাচ্ছি, তুমি কি পাচ্ছ?
Very good.
আচ্ছা, আমি একটা ব্যাট দেখতে পাচ্ছি।
ভেরি গুড।
হ্যাঁ, আমি একটা বল দেখতে পাচ্ছি।
ইয়ে,
আমি একটা বিছানা দেখতে পাচ্ছি। আচ্ছা, দেখো ভালো করে, এই যে, এটা চিনতে পারছে না বিছানাটা। আচ্ছা, আমি একটা পিঁপড়ে দেখতে পাচ্ছি। চলে এসেছি চেম্বার থেকে দুজনেই, আর এদিকে মিহিরানি খাওয়া দাওয়া নিয়ে যুদ্ধ শুরু হয়েছে, কিছুতেই খাবে না, সব ঠিক আছে। তারপরে হ্যাঁ, কি হয়েছে? কোনটা ফেলে?
ওই যে বাইরে হচ্ছে পাপোশটা।
হ্যাঁ, পাপোশ ফেলে দিয়েছি, নোংরা হয়ে গেছে, পচে গেছে। ইস, হ্যাঁ নতুন এনেছি। হ্যাঁ, পছন্দ হয়েছে নতুনটা? ওটা পয়সা, হ্যাঁ ওটা ভালো।
আর বাবা, আর বাবা পচা। হ্যাঁ, বাবা পচা। আর মা,
আর মিহি, এই
আর ভালো কে?
ওরে বাবা, মিতা আনছি বলো।
আর কে ভালো?
হ্যাঁ আনছি, ভালো।
আর কে ভালো?
বাবা দুটো বাইরে।
হ্যাঁ, কত বড় কথা একসাথে বল।
বাবার জুতো বাইরে, বাবার জুতো বাইরে।
যাবো না, যাবো না, বাড়তে বাড়তে।
কি কি খাবো না? খাও খাও, কি বাদ দে না, কিছু নোংরা নেই, খাবে চলো, খাবে চলো, না না খাও খাও খাও।
নো না নো না, আছে আছে আছে।
নোংরা, আচ্ছা নোংরা আমি পরিষ্কার করে দেবো, তুমি খাবে।
না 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 না।
তুমি আগে খাও, তুমি অনেক অজুহাত, তুমি বিভিন্ন রকম অজুহাত দিয়ে আমাকে। এই এটা কে? ন্যাংটো হাগিস। বলো জামা পরতে বলো, বলো ওকে, বলো, বলে এই জামা পরো। কি নেবে? কি দম জল? দম মানে কি? গরম জল? কি ছিয়ে
রুটি, আমার সাথে রুটি খাবে।
মায়ের সাথে রুটি ভালো খেতে। বাট
শোনো, বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা।
বাবা।
এই বাবা পা ধরো, এবারে দোল দোল, মাথা উঠো, মাথা উঠো, এরকম এরকম দোল দোল দুলুনি, রাঙা মাথার চিরুনি, বর আসবে এখুনি।
পা ধরেছি।
মামা পড়াশোনা না করে যাবে না কিন্তু। আবার দোল দোল করা। এটা কি? এটা কি? এটা স্লিপ, এটা নাকি স্লিপ।
কি স্লিপ?
নাও তুমি তুমি নামো, স্লিপ থেকে নামো।
ঘষো ঘ, স্লিপ থেকে
আবার আবার আবার, ওরে বাবা রে, ওরে বাবা, আমি হাঁপিয়ে গেলাম।
আবার স্লিপ।